আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, সব নেতাকে বাদ দিয়া রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। এ কথা কার? জবান খুলে বলেন, কথা কার? ওয়া আমিলুস সালিহাত। বুঝাইতে গিয়ে বলতেছি, দেখেন নবী আমার মুসকে মুসকে হাসতেছে। তো মেয়ে তো ফাতেমা শরম পায়ে বলতেছে, বাবা কি হয়েছে, হাসেন কেন? বলে, মা একটা কথা তোমাকে বলতে চাই। তো বলে, কি এমন কথা? বলে, এই কথা হলো, আল্লাহ তোমাকে, এই শোনেন, আল্লাহ তোমাকে খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। আপনারা কেউ সুবহানাল্লাহ করলেন না। কি ডিগ্রি? আরে জান্নাতি নারীদের নেত্রী ডিগ্রি দিয়েছে। এখন আপনি শোনেন, কোন মেয়েকে যদি এরকম কথা বলা হয়, এটা কি কি সাধারণ লোক বলতেছে? মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা। যিনি আল্লাহর কোরআন ছাড়া ওহী ছাড়া একটা কথাও বলে নাই, এই দলিল কে দিয়েছে? এই দলিল কে দিয়েছে? আল্লাহ। সেই রাসূল বলতেছে আল্লাহ তোমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। সঙ্গে সঙ্গে মা ফাতেমা একটু সরে গিয়ে মুচকে মুচকে হাসে। রাসূল বলে, ফাতেমা তুমি হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো আল্লাহ আমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে, জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। রাসূল বলে, ফাতেমা আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলে কি হবে? ও আমিলুস সলিহা, নেক আমলের কারণে একজন মেয়েকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। মারাত্মক কথা, কথা কিন্তু মারাত্মক। যে তুমি খাতুনে জান্নাত হলে কি হবে? এই মায়েরা চুপ করে শোনেন, ও আমিলুস সালেহার উপর ওয়াজ হচ্ছে। নেক আমলের কারণে ওই মেয়েটাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। ফাতেমা বলতেছে, আমি জান্নাতি নারীদের নেত্রী হব, আর আমার আগে কি এমন আমল করছে? কে সে? তার পরিচয় কি? আল্লাহ রাসূল বলে, বিশাল পরিচয় না, তোমার পরিচয় হলো তুমি বিশ্ব নবীর কন্যা। ধরে কোন সুবহানাল্লাহ। ওই মেয়ের তেমন কোনো পরিচয় নাই, তেমন কোন পরিচয়। তোমার পরিচয় হলো তুমি হাসান হোসেনের মা, তোমার পরিচয় হলো আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহের স্ত্রী। ধরে কোন সুবহানাল্লাহ। কে পরিচয় নেই। ফাতেমা সাহেবটা ধরে বললো, বাবা পরিচয়টা কি একটু বলেন। বলে, পরিচয় যদি শুনবার চাও, ওই যে দেখো একটা জঙ্গল দেখতেছো? বলে হ্যাঁ দেখতেছি। ওই জঙ্গলের পাশে একটা পাহাড়? বলে হ্যাঁ। ওই পাহাড়ের পাশে একটা ছোট্ট বাড়ি দেখা যায়। কয় ফুকত পড়ে পড়ে না, ওই বাড়ি হলো একটা কাঠুরিয়ার বাড়ি।
ওই কাঠুরার একটা বউ আছে, তার নাম হলো জামিলা। ওই জামিলাকে আল্লাহ তোমার আগে ওয়ামিলুস সালেহা একটা নেক আমল করার কারণে জান্নাত দিয়ে দিবে। ফাতেমা চমকে গিয়ে বলে, বাবা কি এমন নেক আমল করে যে আমলটা আমিও করতে চাই? আল্লাহ নবী বললেন, ফাতেমা কি নেক আমল করে এটা আমি বলতে পারবো না, জানতে গেলে তোমাকে তদন্ত করে জানা লাগবে। আমি তোমাকে বলতে পারবো না, জানতে গেলে তোমাকেই তদন্ত করে জানা লাগবে এমন কি নেক আমল করছে। পরের দিন আসরের নামাজের পরে ফাতেমা চুপি চুপি, মেয়ে মানুষ যখন রাস্তা দিয়ে যায় কি শোরগোল করে না চুপি যায়? চুপি চুপি, কথা কন না কেন? তো রাস্তা দিয়ে মেয়েরা যখন যাবে এমন পোশাক পরবে, এমন পোশাক পরবে, জমির মানুষ রাস্তাতে আসবে না, বরং রাস্তার মানুষ জমিতে নামবে। একেবারে আপাদ মস্তক কালো কাপড়, জোরে কন কি কাপড়? এই যুবকেরা তাকাও, কালো কাপড় পরবে, কালো মোজা পরবে, কালো জুতা পরবে, কালো চশমা চোখত দেবে। যে সমস্ত যুবকেরা রাস্তায় লাইন মারার জন্য থাকে তারা রাস্তার থাকবেই খুবই এটা সরের গাছের পেট নিয়ে আসতেছে রে, এই মানুষ লয় রে, এরা আগা গোড়া খালি কালো, ভয় জমিত নামবি। আর এখন রাস্তা দিয়ে যখন যায় কি এমন আমল করেছে, সে আমল করার কারণে ফাতেমার আগে আল্লাহ জান্নাত দিবে। পরের দিন আসরের নামাজের পরে ফাতেমা চুপি চুপি ওই কাঠুরার বউ জামিলার বাড়ির দরজায় গিয়ে ডাক দেয়, ও কাঠুরার বিবি জামিলা, আমি হলাম আল্লাহর নবীর মেয়ে খাতুনি জান্নাত ফাতেমা। সুবহানাল্লাহ। আমি একটু তোমার ঘরের মধ্যে ঢুকতে চাই, তুমি কি দরজা খুলে দিবে না? জামিলা দরজায় ছোট বাচ্চার মতন কাঁদতেছে। ফাতেমা বলে, কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমার সারা জীবনের চাহিদা, আমি নবীর মেয়ে ফাতেমাকে এক নজর দেখবার চাই। ফাতেমা বলতেছে, তাহলে কান্দার কারণ কি? দেখবার তো তোমাকে যাওয়া লাগে নাই, বরং আমি তোমাকে দেখতে আইছি, তুমি দরজা খুলে দাও, আমাদের মধ্যে দেখা দেখি হয়ে যাক। জামিলা বলতেছে, আমি দরজা কেমনে খুলবো? বর্তমানে আমার স্বামী বাড়িতে নাই, আমার স্বামী কাঠ বিক্রি করতে গেছে অমুক বাজারে, ওই বাজার থেকে স্বামী আসা পর্যন্ত আমি আপনার জন্য দরজা খুলতে পারবো না, কারণ আমার স্বামীর হুকুম ছাড়া আমি জামিলা কোনো কিছুই করি না। ফাতেমা চমকে উঠছে, কি রে, কি কয়? আমি হাসান হোসেনের বাপের কত আমার স্বামী বাড়িতে নাই, স্বামীর হুকুম ছাড়া আমি দরজা খুলবার পারতেছি না।
ফাতেমা চমকে গিয়ে বলতেছে, তাহলে আমার খবর কি? জামিলা বলতেছে, আজকের মতো আপনি বাড়ির যান, আগামীকাল এই সময় আসলে আমি দরজা খুলে দিব, কারণ স্বামী যখন কাঠ বিক্রি করে বাড়ি আসবে আমি স্বামীর কাছ থেকে হুকুম নিব, আর আপনি আসা মাত্রই আগামীকাল দরজা খুলে দিব। ফাতেমার আকর্ষণ বাইরে গেছে। যে মেয়েটা স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, ওই মেয়েটার সঙ্গে আমার দেখা করতে হবে। কোন আমলের কারণে আমার আগে আল্লাহ জান্নাত দিবে। আপনারা কোন তো আকর্ষণ বাড়ছে না কমছে? পরদিন আসরের নামাজ পড়ে যখন বের হচ্ছে, পিছন দিক থেকে ছোট্ট একটা বাচ্চা মা মা বলে ডাকতেছে, মা, ও মা। তাকায় দেখে হোসাইন। কিরে, আমি চুপি চুপি যাচ্ছি, তুই কেমনে জানলি? গতকাল আপনি খুঁজিনি, বিকেলবেলা আমি পাইনি। আমি সেই থেকে ধান্দাতে আছি যে আগামীকাল বিকেলে কি হয়, কোথায় যাবেন, আমি আপনার সঙ্গে যাবার চাই। ফাতেমা দেখলো যে বড় জেদি, এক রাখা যাবে না, সঙ্গে করে নিয়ে গেছে। তো পাহাড়ের পাশে ঝুপড়ি বাড়ির দরজাত গিয়ে হোসাইন বলতেছে, মা, এই সাধারণ ভাঙ্গা বাড়ির দরজা তুমি কি জন্য আইছিলা গতকাল? আজকে আবার কি জন্য আইছো মা, এখানে আসার কি দরকার? সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, জামিলা, আমি কিন্তু এসেছি, দরজা কি খুলবা না? জামিলা বলতেছে, এক ঘন্টা হলে দাঁড়িয়ে আছি, আপনি আসবেন আর দরজা খুলে দিব। ফাতেমা বলতেছে, তাহলে খুলে দাও। জামিলা বলতেছে, কেমনে খুলবো, আপনার সঙ্গে একটা বাচ্চা কথা কয়, আপনার সঙ্গে একটা বাচ্চা কথা বলতেছে মা মা বলে, ওই বাচ্চাকে নিয়ে যদি ঢুকতে চান তাহলে আজকের মতো আপনি ফেরত যান, কারণ আমার স্বামী শুধু আপনার ব্যাপারে অনুমতি দিয়েছে, আপনি বাচ্চা নিয়ে ঢুকবেন এই অনুমতি আমার স্বামী দেয় না। আমার স্বামী শুধু আপনার ব্যাপারে বলেছে, আপনি আবার বাচ্চা নিয়ে আসেন, তে বাচ্চার হুকুম তো লেইনি। হোসেন বলতেছে, মা, এই ঘরের মেয়া কি কয়, আমি সঙ্গে থাকার কারণে দরজা খুলবে না, এই খারাপ মেয়ের কাছে তুমি কেন আইছো? আপনার বলেন তো, হোসেনকে ছোট থেকে একটু রাগছটা না, রাগছটা একটু রাগ বেশি, তো এই ফালতু মেয়ের কাছে আপনি কেন আইছেন? সঙ্গে সঙ্গে ফাতেমা ছেলের মুখ চেপে ধরে বলতেছে, খবরদার, যে কথা বলছিস বাবা এই কথার দ্বিতীয়বার বলিস না। তুই যারে ফালতু ফালতু বললি, খারাপ মেয়ে বললি, তোর নানা বলেছে ওই মেয়েটা তোর মায়ের আগে আল্লাহ জান্নাত দিবে।
আপনারা সুবহানাল্লাহ আসতে গেলেন কেন? নানা বলেছে, কে বলেছে? তুই যারে বলতেছিস ফালতু মেয়ে, তোর নানা কয় তোর মায়ের আগে জান্নাতে যাবে। আপনারা বলেন তো, পৃথিবীর সব সন্তান সবচাইতে বেশি ভালোবাসে পৃথিবীর কোন মানুষকে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু কুরহা। মা মা মা, হোসাইন মাকে এত ভালোবাসে, আমার সেই মায়ের আগে একটা কাঠুরের বউ জান্নাতে যাবে। হ্যাঁ, এই কি কাম করছে নানা? একটার হাত ধরে নিয়ে গেছে, ফাতেমার হাত ধরে নিয়ে গেছে কার কাছে? আল্লাহর নবীর কাছে। যা বলতেছে, নানা এই ব্যবসা কবে থেকে ধরছে? আল্লাহর নবী কয়, কি ভাই? কয়, ভাইটাই নাই, কিসের ভাই? আমার মায়ের আগে একটা কাঠুরের বউ জান্নাত যাবে, আর তুমি মা পাঠা দিছে ওই কাঠুরের বউয়ের দরজা। কাঠুরের বউ আমার মায়ের দরজা এসে পারে না। এত খারাপ মেয়ে যে স্বামীর হুকুম লাইনে দেখে আমার পর্যন্ত ঢুকতে দিবি না। এই খেপে গেছে, বুঝলেন? নবী হিসাবে খেপেনি, নানা হিসাবে খেপছে। এটা জায়েজ আছে। নবী আমার নামাজের শেষ দেয়, নানা মনে করে পিঠের উঠছে না, কয় স ঘোড়া স, স ঘোড়া স। নবী কয় কে রে পাগলা, শেষ দাঁত থেকে চলা যায়? কিন্তু খালি থাবড়ায়। নবী আর সেজদা তোলে না। সাহাবীরা পিছনে সেজদা দিয়ে আছে, কে রে এত লম্বা সেজদা? একজন সাহাবী একটু বুঝাচ্ছে না তো, মাথা তুলে চোখ টেরা করে হুজুরে চেক টেরা করে দেখছে বসে আছে নবীর কাল্লার পর হোসাইন। যখন হোসাইন কাল্লা থেকে উঠে গেছে, তখন নবী নামাজ যখন শেষ করলো, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, তোমরা বলার আগেই বলি, হোসাইন যতক্ষণ আমার পিঠের উপরে বসে থাকবে আল্লাহ নিষেধ করেছে সেজদা থেকে মাথা তুলবেন না। ছোট বাচ্চাদেরকে এত ভালোবাসার কথা ইসলামে আছে, আছে না নাই? দরকার আছে না? কি দুষ্টামি করছে, আর আমরা সামান্য দুষ্টামি করলি সেই মায়ের। একটু মনোযোগ দেওয়ার শোনেন, হোসেন বলে, না না, এমন কি আমল করেছে যে আমল করার কারণে আমার মায়ের আগে কাঠুরের বউ জান্নাতে যাবে, এটা না বলা পর্যন্ত আমি তোমার হাত ছাড়বো না। এমন হাত চাপে ধরছে। নবী ডাক দেয়, আলী, আলী রে, সঙ্গে সঙ্গে হযরত আলী দৌড়ে এসে সালাম দে, বলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী জোড়হাত করে বলতেছে লব্বাইক ক, লব্বাইক ক, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে ইয়া রাসূলুল্লাহ খোঁজ না। তখন হযরত আলী কয়, হুজুর তাহলে কি বলবো? শ্বশুর ক, আব্বা ক। এই মুহূর্তে আমি আলীর শ্বশুর, হোসানের নানা, ফাতেমার বাপ। বাইরে গেলে, ঘর থেকে বাইরে গেলে আমি নবী, কিন্তু এই সিয়াকার মধ্যে পড়ে গেছি আমি এখন নানা হয়ে লাতি যে হারে আমার হাত ধরছে। আলী বলতেছে, এই নানার হাত ছাড়ে দাও। হোসেন বলতেছে, তোমার মাও তো লয়, আমার মা। আলী বলতেছে কি হয়েছে? বলে আমার মায়ের আগে কাঠুরের বউ জান্নাতে যাবে। এ এ এই কইছে তো কি এমন আমল করছে আমার মা কইলে তো ওর বাড়ি যাওয়া লাগে না। জানেন আব্বা, আমি সাথে থাকার কারণে কাঠুরের বউ দরজা খোলে না। আল্লাহ নাই বলে, আলী রে, এমন কি আমল করেছে যে আমল করার কারণে কাঠুরার বিবি জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে? বলে দাও, বলে দাও। আলী বলছে যে হুজুর আপনি কিন্তু নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলে আমি সেই দিন নিষেধ করেছিলাম, কিন্তু আজকে বলার হুকুম দিয়ে দিলাম। ফাতেমা বলতেছে কোন আমলের কারণে ওই কাঠুরার বিবি জামিলা আমার আগে জান্নাতে যাবে আপনি জানেন? আলী বলতেছে জানি, কিন্তু বলার হুকুম পাইনি। সুবহানাল্লাহ খান, আমি জানি কিন্তু বলার হুকুম পাইনি। আজকে যখন নবী হুকুম দিয়েছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, রাসূল হচ্ছে ইলমের শহর, আমি হলাম তার দরওয়াজা। কি এমন আমল করেছে? আল্লাহ রাসূল বলে, ফাতেমা একটু ধৈর্য ধরো, কারণ এক মেয়ের প্রশংসা আর এক মেয়ের কাছে করলে মেয়েরা কিন্তু সহ্য করতে পারবি না। ধরে কোন কথা ঠিক কিনা? পারবে? এমনকি বেহেশতের হুরের যদি প্রশংসা আপনার বউয়ের কাছে করেন, একদিন করবেন। ফাতেমা বলতেছে আমি তো এই পেশাল শুনে খুশি হব না, আমি জানতে চাই কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে। হোসেন বলে, বাবা আমার মায়ের আগে কেমনে জান্নাতে যাবে, সে আমলটা কি, এইটা কি আপনি বলবেন না? আলী বলতেছেন, ফাতেমা মনে কষ্ট নিও না, মনে কষ্ট নিও না, তুমি আমার বিবি হাসান হোসেনের মা, তুমি পর্দানিশি। আমি আলী কোনোদিন বলিনি যে আল্লাহ আমার ফাতেমাকে তুমি সবার আগে জান্নাত দিও, এ কথা আমি বলিনি, কারণ আমি জানি হাসান হোসেনের মা জান্নাত পাবে। সুবহানাল্লাহ কন না কেন? আমার বিশ্বাস তুমি যেভাবে আল্লাহর হুকুম আকাম পালন করো, তুমি ফাতেমা জান্নাত পাবে এটা জানি, আবার খাতুনে জান্নাত হবে এটাও শুনি, কিন্তু আমি কোনোদিন হাত তুলে বলিনি আল্লাহ আমার ফাতেমাকে তুমি সবার আগে জান্নাত দিও। কিন্তু ফাতেমা ওই জামিলার স্বামী কাঠুরিয়া যখন শুনতে পাইছে হুসাইনকে সঙ্গে করে ফাতেমা দরজায় আসার পরে স্বামীর হুকুম না থাকার কারণে ফাতেমা হুসাইনকে দরজা থেকে ফিরাইয়া দিচ্ছে। আমার বউ আমার হুকুম না পাওয়ার কারণে ফাতেমার মতন হোসাইনের মতন মানুষদেরকে যখন দরজা থেকে ফিরাইয়া দেয়, আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি একজন সাধারণ কাঠুরিয়া, আমার বউ জামিলার আমি জীবনে কিছুই দিতে পারি না আল্লাহ, তবে একটা দোয়া করে দিলাম, আমার বউটাকে তুমি সবার আগে জান্নাত দিও। আলী বলে, ফাতেমা সবার আগে দোয়া করেছে স্বামী হইয়া বউয়ের জন্যে। কোন স্বামী যদি বিবির জন্য দোয়া করে, আল্লাহ এই দোয়াটা কবুল করে নেয়। আমি করিনি বলে তোমার কবুল হয়নি, তবে তুমি খাতুন জান্নাত এটা ঠিক আছো, কিন্তু কাঠুরিয়া দোয়া করার কারণে এখন জামিলাকে তোমার আগে কেমনে জান্নাত দেবে তুমি জানো না ফাতেমা? আল্লাহ তোমাকে খাতুনে জান্নাত হওয়ার কারণে তোমাকে পায়ে হেঁটে হেঁটে জান্নাত নিয়ে যাবে না, বরং জান্নাতে উঠের পিঠে জান্নাতে নিয়ে যাবে।